সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। গত দুই তিন দিন ভিডিও দেই নেই, আসলে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি। আমি আসলে আপনারা সবাই জানেন আমার ছাদের উপর থেকে কবুতরগুলারে নিচে নামাই ফেলছি। আসলে কি জন্য নামাইছি গত ভিডিওগুলোতে বলছিলাম। যাই হোক, নামাবার পর নতুন সেট আপে রাখলাম, মানে নিচের ঘরগুলাতে রাখলাম। এখন রাখার পরে আসলে যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় স্থান পরিবর্তন হয়েছে, আমার একটা কবুতর হারায় গেছে। আসলে সবার প্রথমে একটা কবুতর হারাইছিল, লাল একটা দেশি জাতের কবুতর হারাই গেছে। ওটার সাথে একটা সিরাজি কবুতর ছিল। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানেন, এটা সিরাজি কবুতর ছিল। তো ওই কবুতরটা নিচে নামাবার পরে ওই কবুতরটা হারায় যায়, আর আগে যে কবুতরটা হারাইছিল ওই কবুতরটা আবার চলে আসে। তো গতকালকে যে কবুতরটা হারাই গেছে ওটা হচ্ছে, গতকালকে না সরি, আরো দুই দিন আগে হারাইছে। তো যেটা হারাইছে ওটা হলো একটা মাদি কবুতর, মানে সিরাজি একটা মাদি কবুতর। তো যেটার জন্য যেটা আমার আসছে, হুম ওটার জন্য কি করব, আর নটটা তো রয়ে গেল, মাদিটা চলে গেছে। এখন মাদিটা চলে যাওয়ার কারণে আর নতুন একটা মাদি নিয়ে আসলাম। কি মাদি আনলাম আপনারা সবাই দেখেন একটু। ভিউয়ার্স, এই নটটা কিন্তু হারাই গেছিল আমার, এই লাল দেশি জাতের নটটা কিন্তু হারাই গেছিল। হারাবার পর ও আবার যেদিন হারায় ওই দিনই আবার চলে আসে, ওই দিনের পরের দিন চলে আসে। তো আসার পর আমি সেট আপ নতুন করে ছাদের উপর থেকে যখন কবুতরগুলো নামিয়ে ফেললাম, তখন এর সাথে যে জোড়াটা ছিল, এর সাথে যে জোড়ার যেটা ছিল মাদি কবুতর, ওটা দুদিন আগে ওটাও হারায় যায়। হারায় যাবার পর আমি এই মাদিটা কিনে নিয়ে আসি। এটা একটা মাক্সি জাসাল কবুতর মাক্সি। এটা আলহামদুলিল্লাহ ভালো, সাইজটা অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, যার কারণে নিয়ে আসছি। এবং কি এরা আসলে সাদা সাইডের লাইনের কবুতর। আসলে এটা নিয়ে আসলাম এটার জন্য। তো পাশাপাশি খাঁচায় রেখে দিছি, ওরা জোড়া নিলে এরপরে আমার তো পাশাপাশি খাঁচায় রেখে দিছি, তো জোড়া নিক, জোড়া নেবার পর আবার নতুন সেট আপ নিয়ে যাব। অনেকেই প্রশ্ন করবেন যে ভাই দেশি জাতের কবুতরের জন্য কেন রেসাল বা ছাটাছাড়ির লাইনের হাই ফ্লাইং কবুতর নিয়ে আসলেন? আসলে আমার নটটা আমি চেঞ্জ করে ফেলবো, যেহেতু মাদিটা একটু ভালো লাইনের, আর কালকে আমাদের এখানে হাট যাওয়ার কারণে পাইছি, ওই সুবাদে নিয়ে আসলাম। কয়েকবার বাস করুক, দেখা যাক, বাস করার পর না হয় নটটা চেঞ্জ করে ফেলবো। আর কবুতরগুলো আসলে আমি কবুতর ঘরে নেই নেই, কারণ হচ্ছে নতুন যেহেতু কবুতরটা আনছি, হুম সব কবুতরের সাথে আমি মনে করি অ্যাড না করাই ভালো, যার কারণে আমি আসলে এগুলো এক্সট্রা এক্সট্রা এই খাঁচার ভিতর রেখে দিছি। আর কবুতর এই শীতে ওয়েদারটা খুবই বাজে ওয়েদার বর্তমানে। আজকে আমাদের এখানে হালকা হালকা বৃষ্টিও হইতেছে, পাশাপাশি মেঘলা, রোদ একেবারে উঠেই নেই। তো এই ওয়েদারে আসলে কবুতর কি অবস্থা, চলেন কবুতরের ঘরে যাই, যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সকাল সকাল এসে আমি কবুতরকে খাবার দিয়ে দিছিলাম, আর এরা খাবার পানি সবগুলো খাইয়া যার যার বাসায় বসে রয়েছে। কারণ হচ্ছে যে যেহেতু আজকে মেঘলা দিন, এই যে গ্রিজেলগুলো এরাও ইনশাল্লাহ খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। বাসায় দেখেন হাবি জাবি নিয়ে ফুরায় রাখছে। এই পাশে আমার দেশি জোড়াটা বসে রয়েছে। এখানে হলো আমার সেই বড় যে রাজাগুলা, হ্যাঁ এটা শখ করে আমি রাজা নাম দিয়েছি। আর এখানে হলো আমার বোম্বাই জোড়াটা, হ্যাঁ বোম্বাই জোড়াটা। ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্ত ছিল। আসলে আস্তে আস্তে নতুন কবুতর কিনবো, এখানে আরো কয়েক জোড়া কবুতর রাখতে পারবো, আস্তে আস্তে কিনবো। আসলে নতুন কবুতর নিয়ে আসলে অনেক ভেজাল ভাই, নতুন কবুতর বাসা চিনে না, ঘর চিনে না, অনেক ঝামেলা, তার কারণে নতুন কবুতর কিনতেছি না এখন। আস্তে আস্তে কিনবো এবং কি আপনারা দেখতে থাকবেন। আসলে আমি আমার চ্যানেলে বাজারের ভিডিওগুলো দিতাম, কিন্তু কথা হচ্ছে যে আমাদের এখানে প্রচুর পরিমাণ মানুষ হয় কবুতর বাজারে, ওইখানে আসলে নিজে শরীর নিয়ে হাঁটাই খুব টাফ হয়ে যায়। এখানে ক্যামেরা ধরা তো আরও মানে কি কি বলবো, মানে খুব বাজে অবস্থা, যার কারণে আসলে খুব ভিডিওগুলো আমি দিতে পারি না। আর এখানে আমার ব্রাহ্মা মুরগি আছে ওই ঘরটাতে, তো ব্রাহ্মার আজকে দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ব্রাহ্মা আরেকদিন দেখাবো কি অবস্থা ব্রাহ্মাগুলার। আর হচ্ছে যাই আমার পিছনে যে এটা তৈরি করছি ওইটা, আর কবুতরগুলো খাওয়া দাওয়া খায়া যে যার বাসায় ঢুকে বসে রয়েছে। যেহেতু ওয়েদারটা খুবই ঠান্ডা ওয়েদার, আর এই ওয়েদারে আপনারা চেষ্টা করবেন কবুতরকে একটু শরীরটা গরম থাকার জন্য লেবু, দারচিনি, এলাচ এবং গোলমরিচ এগুলো এক লিটার পানিতে পাঁচটা লং, পাঁচটা লং, তারপরে একটুখানি দারচিনি, তারপরে পাঁচটা এই আপনার হচ্ছে যে গোলমরিচ, এগুলা দিয়া গরম পানিতে ফুটাইয়া ওই পানিগুলা খাওয়াইলে শরীর অনেকটাই গরম থাকে। আমি আজকেও দিয়েছি পানির সাথে। আর আমার লাহোরের সেট আপটা তো আমি আসলে একই অবস্থা, এখানে মেডিসিন দেয় নাই, ওইগুলাই দিছি। আমি মনে করি ওটাই প্রাকৃতিক ওষুধ, এবং আমি আসলে প্রাকৃতিক ওষুধের প্রতি আমি বেশি এ থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।